কলকাতা চুরানব্বই নম্বর ওয়ার্ডে পালিত হলো বড়দিন উৎসব। কলকাতা চুরানব্বই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্দীপ নন্দী মজুমদারের উদ্যোগে পালিত হলো ছোটদের নিয়ে বড়দিন উৎসব। এই উৎসবে উপস্থিত ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, ধর্ম যার যার, উৎসব সবার। সন্দীপ নন্দী মজুমদার বললেন, গত তিন বছর ধরে তিনি ছোটদের নিয়ে এই উৎসব পালন করে আসছেন। প্রথম বছর ছিল ছশো জন ছোট ছেলে মেয়ে, পরের বছর তা হয়েছিল আটশো জন, আর এবছর বারোশো জন ছেলে মেয়েকে নিয়ে করা হচ্ছে ছোটদের নিয়ে বড়দিন উৎসব। তিনি বললেন, ছোটদের সঙ্গে সময় কাটানো, আনন্দ করার বিকল্প হয় না। সারা বছর তারা রাজনীতি করেন, রাজনীতির জন্য ঝগড়াও করেন, কিন্তু ছোটরা হলো নির্মল মনের। তিনি বললেন, এখানে সান্তা ক্লজ আছে, আছে ম্যাজিক শো, সবাই মিলে একসঙ্গে আনন্দ করছেন তারা।
প্রথমে তো সবাইকে মেরি ক্রিসমাস অ্যান্ড আগাম হ্যাপি নিউ ইয়ার বলবো। আর নিশ্চয়ই আমরা এখানে অঞ্চলে আহ, এটা তৃতীয় বর্ষ, আমি কাউন্সিলর হওয়ার পরে থেকে তিন বছর হলো, তিন বছর ধরেই অঞ্চলের সমস্ত বাচ্চাকে নিয়ে, প্রথম বছর ছশো জনকে নিয়ে করেছিলাম, পরের বছর আটশো, এবার বারোশো হয়ে গেছে বাচ্চা। তো সব বাচ্চাদের নিয়ে আমরা আনন্দ করছি। সান্টা ক্লজ আছে, ম্যাজিক শো হচ্ছে, আমরা আনন্দ করছি আজকে। নিশ্চয়ই বাচ্চাদের সঙ্গে সময় কাটানোর মতন আনন্দ আর কিছু নেই। তো আজকে পুরো আমরা রাজনীতি করি, অনেকের সঙ্গে ঝগড়া করি, অনেক কিছু করি, কিন্তু এই বাচ্চাদের দিয়ে একটা নির্মল আনন্দ, এর থেকে ভালো লাগা আর কিছু হতে পারে না। তাতে নিশ্চয়ই গিফট, ভালোবাসা, আদর, বাচ্চাদের জন্য শুভেচ্ছা, এটাই আমার গিফট হলো। তারা বড় হবে, আরও অনেক উন্নতি করবে।